আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে pay scale ও মহার্ঘ ভাতার সর্বশেষ পরিস্থিতি জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ষোলোতম গ্রেডে একজন কর্মচারী নয় হাজার তিনশো টাকা বেসিকে সর্বসাকুল্যে বেতন আসে ষোলো হাজার পাঁচশো টাকা, অথচ একজন রিক্সা চালকও বর্তমান সময়ে দৈনিক গড়ে এক হাজার টাকা করে আয় করে, যা মাসিক তিরিশ হাজার টাকা প্রায়। সর্বশেষ pay scale ঘোষণা করা হয় দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার পনেরো সালের বাজার মূল্য আর বর্তমান বাজার মূল্য দুইশো পার্সেন্টেরও অধিক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দুই হাজার পনেরো সালের pay scale নীতিমালা অনুযায়ী প্রতি পাঁচ বছর পর পর নতুন একটি pay scale ঘোষণার কথা ছিল, কিন্তু বাস্তবতা ভিন্ন। দুই হাজার পনেরো সালে আট হাজার দুইশো টাকা মূল বেতনে চাকরি শুরু করা একজন নিম্নপদের কর্মচারী মাসে সব মিলিয়ে পনেরো হাজার তিনশো টাকা বেতন পান। সেই একই কর্মচারী দুই হাজার চব্বিশ সালে বারো হাজার দুইশো চল্লিশ টাকা মূল বেতনে মাসে সব মিলিয়ে এখন একুশ হাজার টাকা বেতন পান। এ হিসাব আবার ঢাকার বাইরে আরও কম। এর ভেতরে প্রায় দশ বছর অতিবাহিত হয়েছে। এই সময়ে বাজার মূল্য, ডিজেল, গ্যাস, বিদ্যুতের মূল্যবৃদ্ধির তুলনা করলে এই কর্মচারীর বেতন কমে গেছে। মাথাপিছু আয় এবং বর্তমান বাজার পরিস্থিতি চিন্তা করে সর্বনিম্ন বেতন অবশ্যই তিরিশ হাজার করা উচিত, যাতে নিম্ন গ্রেডের কর্মচারীগণ মৌলিক চাহিদা পূরণ করে সাধারণ দুর্নীতিমুক্ত জীবনযাপন করতে পারে। তিনজনের সংসারে এখন পঁচিশ হাজার টাকায়ও মাস চলে না, আর সেখানে পনেরো ষোলো হাজার টাকা বেতন, ভাবা যায় এটা? বড় বৈষম্যটা কোথায়? শতাংশে দেখলে বোঝা যায় বৈষম্যটা। কর্মকর্তাদের জন্য বারো হাজার পাঁচশো থেকে আটাত্তর হাজার পর্যন্ত শুধুমাত্র মূল বেতনে দশম থেকে প্রথম গ্রেডে প্রতি ধাপে প্রায় বিশ দশমিক চার শতাংশ বেতন বৃদ্ধি পেয়েছে। মূল বেতনে বিশ দশমিক শূন্য চার পার্সেন্ট বেতন প্রতি প্রমোশনে বৃদ্ধি পায়। গ্রেডে বেতন বৃদ্ধি বিশ পার্সেন্টের অধিক হওয়ায় বার্ষিক পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট বা যে কোনো প্রকার ফিক্সেশনে তাদের আর্থিক সুবিধা বেশি হয়ে থাকে, ফলে তারা প্রমোশনে অনুপ্রাণিত হন। অন্যদিকে কর্মচারীদের এগারো থেকে বিশ গ্রেডের পার্থক্য দুই থেকে তিন পার্সেন্ট মাত্র। প্রচলিত নিয়ম অনুযায়ী দুই হাজার বিশ একুশ সালেই আমাদের pay scale দেওয়া উচিত ছিল, কিন্তু কদিন পরেই দুই হাজার পঁচিশ সাল শেষ, pay scale নেই। মুদ্রাস্ফীতির চাপ সামলাতে সব রকম পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার কথা জানায়। অনেক সরকারি চাকরিজীবী মুখে রুমাল বেঁধে টিসিবির গাড়ি থেকে পণ্য কেনেন। সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা মূল বেতনে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা আসে। এই পনেরো হাজার টাকা দিয়ে কেমন করে একটা পরিবার চলে? যদি রাষ্ট্র বাজার মূল্য ডিজেল, গ্যাস, বিদ্যুতের দাম দুই হাজার পনেরো সালের মতো করে দিতে পারে, তবে দশ থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীরা নতুন pay scale বা মহার্ঘ ভাতা বা অন্য কিছু চাইবে না। মহার্ঘ ভাতা চালুর পরেই pay scale প্রদানের কার্যক্রম চালু করতে হবে। এ আলোচনা থেকে এটাই প্রতীয়মান, এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জীবনমান ভালো নেই। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দ্রুতই pay scale ঘোষণা করা এবং এর পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে মহার্ঘ ভাতার ঘোষণা দেওয়া। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।